সুষ্ঠু অবাধ নির্বাচন চাই আমি। আমি কখনোই দুর্নীতিকে সমর্থন করি না এবং করব না এবং মেনে নিব না। আমি কৃষকের মতন মাঠে ঘাটে থাকা মানুষ, এটা আমার নতুন মানুষের কাছে যাওয়া না। আমি জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পনেরো বছর যক্ষা এবং কুষ্ঠরোগের চিকিৎসাটা করছি। আমি সর্বনিম্ন চিকিৎসা করছি ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছর চিকিৎসা করছি। এমনও ঘর আছে তিনজন চারজনের চিকিৎসা করছি। এমনও রুগী আছে আমি একবার, দুইবার, তিনবারও চিকিৎসা করছি। আমি আমার চিকিৎসার বিনিময় কারো কাছ থেকে এক কাপ চা খাই নেই। আমি যেই রুগীগুলো দেখতে গেছি তাদের কাছ থেকে আমি দশ টাকা ভ্যান ভাড়া নিই নেই। এই শ্রমের বিনিময়ে আমি আজ নির্বাচন করতে আসছি যে জাজিরাবাসী আমাকে কতটা ভালোবাসে। আমি পনেরো বছরে যদি দুই হাজার করে বছরে মানুষের সেবা দিয়ে থাকি, তা পনেরো বছর আমি তিরিশ হাজার মানুষের সেবা দিয়ে আসছি। এই তিরিশ হাজার মানুষের ঘরে শুধু তিরিশ হাজার ভোটেই না, দুইটা করে ভোট হলো ষাট হাজার ভোট। যদি জাজিরাবাসী যদি আমাকে মানবতা দেখায় তাইলে আমার ভোটের আলোড়ন সৃষ্টি হবে। অথচ বলবে যে সে কি করছিল, তার কর্মরা কি কেন এত ভোট দিছে, আমি তা জানি না, তারা দেখাবে কিনা। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি যখন টিবি রোগের চিকিৎসাটা করতাম, আমি প্রত্যেকটা রুগীর বাড়িতে যাইতাম। আমি জাজিরা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামের আমার যাওয়া আছে এবং প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামের আমার নাম মুখস্থ আছে। আমি এটাই আমার চালান, আমি এটা নিয়েই নামছি। আমার এই যে একজন রুগী আছে, এই বাইরে আমি ছয় মাস চিকিৎসা করছি প্রথম, আবার নয় মাস চিকিৎসা করছি, এর ওয়াইফরে আমি চিকিৎসা করছি। আর আমি যদি নির্বাচিত হই, ওইটা হলো আমার একটা সেবা ছিল চিকিৎসাধীন। আর আমি যদি নির্বাচিত হইতে পারি ইনশাল্লাহ আমি মানুষের পাশে থাকতে চাই। আমাকে যদি রাত তিনটা বাজেও ফোন দিচ্ছে কোনো পেশেন্ট, আমি রিসিভ করছি। আমার মানুষের কাজ করতে আমার খুব ভালো লাগে। আমি নিবেদিত হয়ে কাজ করতে চাই। আর জাজিরা উপজেলায় দুষ্কৃতিকার কোনো ঘটনা না ঘটে সেদিকে আমি যুব সমাজটাকে সঙ্গে নিয়ে আমি সকল ধরনের মানুষের সাথে মিশতে পারি। সেটা বয়সে যাই তার তারতম্য থাকুক না কেন, আমি বন্ধুর মতো সবার সাথে মিশি, এটাই আমার মানে মূল হাতিয়ার। আর আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ, তাহলে আমি জাজিরা বাসীকে নিয়ে উন্নয়নমূলক কাজ যেখানে যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করব করার জন্য। আমি আমি স্মার্ট জাজিরা গড়ার চিন্তা ভাবনা করব। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ইকে হাতকে শক্তিশালী করার জন্য যতটুকু মানে যতটুকু চেষ্টা করব আমি মানুষের পাশে থাকার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। আমি দুই হাজার ষোলো সালেও নৌকা প্রতীক নিয়ে চেয়ারম্যান নির্বাচন করছিলাম, সেখানে হয়তো আমার চাচা প্রতিদ্বন্দ্বিতা করছে, আর অন্য অন্যরা প্রতিদ্বন্দ্বিতা করার কারণে আমি সেখানে বিজয়ী হতে পারিনি। কিন্তু আমি একজন কৃষকের মতন রোদ বৃষ্টি আমি তার মধ্যে রানারের মতো আমি ছুটে চলছি তো চলছি। দীর্ঘ পঁচিশ বছর রাজনীতির মাঠে, পনেরো বছর আমার সেবা দেওয়া। আমি মাদারীপুর লিগ্যাল এইড অ্যাসোসিয়েশনের মাধ্যমে আইনি সহযোগিতা করে আসছিলাম, সেটার নাম হলো গ্রাম আদালত। সেখানে যারা অসহায় কোর্ট কাছারিতে যায় উকিল রেখা যেখানে তারা আইনি সহযোগিতা পাইতো না টাকার অভাবে বা বড় বড় মানুষের কাছে যেতে পারো না, সেখানেও আমি আইনি সহযোগিতা সাধারণ মানুষের করে আসছি। আমি কোথাও কারো কাছ থেকে কোনো বিনিময় নেই নেই এবং একটা মানুষকে যে ভোট দিব তার অতীত, বর্তমান, তার কর্মকাণ্ড, তার আচরণবিধি সব কিছু মিলেই যেন তারা ভোট দেয়, এটি আমার দাবি। আর সুষ্ঠু অবাধ নির্বাচন চাই আমি। আমি কখনোই দুর্নীতিকে সমর্থন করি না এবং করব না এবং মেনে নিব না।
আচ্ছা, সুষ্ঠু নির্বাচনের কথা বললেন, এখন পর্যন্ত এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো সহিংসতা কিংবা আপনি আপনার এলাকার কোনো কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ মনে করছেন?
না, এমন কোনো সহিংসতা এখনো হয় নাই আর ঝুঁকিপূর্ণ মনে করছি না। হয়তো সামনে যদি নির্বাচনের পরিবর্তন কি আসে বলা যায় না, সেই ক্ষেত্রে যদি সামনে হয় সেটা আমি পরে বলবো বা দেখবো আর কি।